টোটালিটিতে আমি বলবো মানে একদম কমপ্লিট সেই লোকশিল্পটা আজ পর্যন্ত কেরালার বাইরে কোথাও হয়নি। দুর্গাপুজো তো পরের কথা, কেরালার বাইরে কোথাও হয়নি।
নমস্কার, পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। আমি পার্থ। আমরা এখন এসে পৌঁছেছি দক্ষিণ কলকাতার একটি প্রখ্যাত পুজো মণ্ডপে, যারা এবার পঁচাত্তরতম বর্ষে পা দিচ্ছে। এখন আমরা ছেষট্টি পল্লী ক্লাবের পূজা মণ্ডপে পেয়ে গেছি প্রদ্যুম্ন দাকে, ওনাদের কর্মকর্তা। তার থেকে জেনে নেব পুজো এবার কী কী চমক অপেক্ষা করছে। প্রদ্যুম্ন দা, স্বাগত পুজো দর্শনে। তাহলে ছেষট্টি পল্লীর পঁচাত্তরতম বর্ষ, প্রথমেই অনেক শুভেচ্ছা জানাই তোমাদের। তো এবারে দর্শকটা কি চমক অপেক্ষা করছে এই মণ্ডপে এলে তারা যেটা দেখতে পাবে?
এবছর আমাদের শিল্পী হচ্ছেন শ্রী গোপাল পোদ্দার, এবং সবাই জানে যে গোপাল পোদ্দার বিভিন্ন লোকশিল্প নিয়ে কাজ করেন। তো এবছরও আমরা একটা অন্য একটা স্টেটের লোকশিল্প নিয়ে কাজ চলছে, কেরালার একটা লোকশিল্প নিয়ে আমরা কাজ করছি। এবং দর্শনার্থীরা মণ্ডপে আসলে বুঝতেই পারবেন যে তারা মণ্ডপে ঢুকলে মনে করবেন যে তারা যেন এক টুকরো কেরালাতে এসে পৌঁছেছে। এবং যে লোকশিল্পটা নিয়ে কাজ হচ্ছে সেই লোকশিল্পটা এর আগে মানে টোটালিটিতে আমি বলবো মানে একদম কমপ্লিট সেই লোকশিল্পটা আজ পর্যন্ত কেরালার বাইরে কোথাও হয়নি। দুর্গাপুজো তো পরের কথা, কেরালার বাইরে কোথাও হয়নি। শুধু তাই না, মানে এই লোকশিল্পটার একটা বিশেষ রকম একটা পারফরমেন্সও রয়েছে, যেটা পুজোর সময় আসলে দর্শনার্থীরা দেখতে পাবে। এবং সেই পারফরমেন্সটাও এর আগে কেরালার বাইরে কোথাও হয়নি। তো আমরা এবছর আমাদের পঁচাত্তর বছরে দর্শনার্থীদের একটা নতুন চমক দিতে চাইছি যে কেরালাতে না গিয়েও আপনি পুজোর সময় যদি কেরালা ঘুরতে চান এবং কেরালার মন্দির মন্দির দর্শন করতে চান, তাহলে আপনাদের আসতেই হবে ছেষট্টি পল্লীতে।
ভাবনা তো শুনে নিলাম, তো এই ভাবনার সাথে প্রতিমা সম্পর্কে যদি দু এক কথা একটু বলো।
অবশ্যই প্রতিমা সেই ভাবনার সাথে মেলবন্ধন রেখেই করা হচ্ছে, এবং তার সাথে যাতে পুজোটা তো মা দুর্গার, মা দুর্গা এবং সেই কেরালার লোকশিল্প, এই দুটোকে মেলবন্ধন ঘটিয়েই মাতৃরূপ ফুটিয়ে তোলা হচ্ছে।
আচ্ছা, যদিও ছেষট্টি পল্লী খুবই পরিচিত এক খুব ভালো লোকেশানে, তাও আমাদের নতুন কোনো দর্শক যদি এই পুজো দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু ডিসক্রাইব করুন।
আমাদের পুজো দেখতে আসতে হলে কালীঘাট মেট্রো স্টেশনে নামতে হবে, রাসবিহারী মোড়ে নেমে টুয়ার্ডস চেতলার দিকে যেতে গেলে রাসবিহারী গুরুদ্বারা পড়ে ডান হাতে, সেই গুরুদ্বারাটা ক্রস করে ডান হাতে একটা রাস্তা ঢুকে যায়, ওটাই হচ্ছে আমাদের প্রবেশপথ। এবং ওই রাস্তায় আসলেই সবাই ছেষট্টি পল্লী দেখতে পারবে।
অনেক ধন্যবাদ জানাই, পুজো খুব ভালো কাটুক। ভাবনা তো শুনে নিলেন, চাক্ষুষ করতে কিন্তু আপনাদের আসতেই হবে এবারে ছেষট্টি পল্লী ক্লাবের পূজা মণ্ডপে। অসংখ্য ধন্যবাদ।